এ কি, এটা কে? এটা তো দেখছি রাক্ষসে দানব মাছ। এটা আমায় দেখে এমন হাসছে কেন?
কি জেলে, তোর এত বড় সাহস, তুই আমার পুকুরে মাছ ধরতে আসিস? আজ তোকে প্রাণ নিয়ে ঘরে ফিরতে দেব না আমি।
আমাকে ক্ষমা করো, আমি ইচ্ছে করে আসিনি।
এত সোজা শয়তান পাখি, আমাকে মারবি? পারবি না, ভালোই ভালোই আমাকে আর জেলেকে যেতে দে।
তোর মতো পুচকে একটা পাখি আমাকে ভয় দেখাস? তোর তো সাহস কম না রে। আয় আয় দেখাই তোকে।
তুই নিজে আমার সাথে একবার লেগে দেখ না, আমি তোর কি হাল করি। পুচকে বলে অবহেলা করিস না।
শোন সারস, ওই জেলে আমার পুকুরে মাছ ধরতে এসেছে, ওকে তো আমি মারবই। তুই মরতে না চাইলে চলে যা।
এটা কি করে হয়? আমার সামনে একটা নিরীহ লোককে মারবি আর আমি চলে যাব তাকে না বাঁচিয়ে?
কিসের নিরীহ? ওর এত সাহস হয় কি করে? ও আমার পুকুরে মাছ ধরতে এসেছে।
ও যে বলল শুনিসনি কেন? বেচারা খেতে পায় না তাই এখানে এসেছে, আর তুই, তোর মায়া নেই?
দেখ, আমি হচ্ছে রাক্ষুসে মাছ, আমার মনে এসব মায়া দয়া নেই। সর সর বলছি, আজকে জেলেকে।
তবে রে, ভালো কথাই তোর হলো না তাই না? আয় মজা দেখ এই পুচকে কি করতে পারে।
কি, তুই আমাকে আঘাত করিস? এত বড় সাহস তোর? আজ তোকে আমি। মরে গেলাম, মরে গেলাম রে, মেরে ফেললো রে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। মরে গেলাম, আ আ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ সারস, তুমি আমার জীবন বাঁচালে।
না না, এত ধন্যবাদ দেওয়ার কিছুই নেই। আসলে মানুষের বিপদে প্রভুই উদ্ধার করে।
হ্যাঁ, তা ঠিক বলেছ। প্রভু হয়তো তোমাকেই পাঠিয়েছে আমাকে উদ্ধার করার জন্য। তোমাকে ধন্যবাদ।
আরে হয়েছে হয়েছে, সামান্য একটু বাঁচিয়েছি। যা, এতবার ধন্যবাদ দিলে লজ্জা পাবো তো।
সামান্য কোথায়, জীবন বাঁচানো কি সামান্য?
আচ্ছা বাবা, মেনে নিলাম তোমার ধন্যবাদ।
তুমি ঠিক আছো তো? কোথাও লাগেনি তো?
পাক্কা ঠিক আছি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ। আচ্ছা, তুমি আমার বন্ধু হবে? জানো, আমি না খুব একা, কেউই নেই আমার।
তাই কেন হব না, আমিও তো একা। আজ থেকে আমরা বন্ধু তবে।
আহা, কি ভালো লাগছে, আমার একটা বন্ধু হলো আজ থেকে। আচ্ছা সারস, তুমি কোথায় থাকো? তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমি ওই রাজপ্রাসাদ।
কি হলো, চুপ হয়ে গেলে যে?
না না, এই জেলেকে এখনই কিছু বলা যাবে না। আমি যে মানুষ সেটা তো সে বিশ্বাসও করবে না, কিংবা আমার উদ্দেশ্যও বুঝে যাবে। কি জানি কি বলে জানার পর। আচ্ছা শোনো, আমার ভীষণ দেরি হয়ে যাচ্ছে, আমাকে এখন যেতে হবে বুঝলে। আমি আসি।
আরে না, এভাবে কেন যাবে? যেও না, আগে আগে আমাকে তোমার ঠিকানাটা দিয়ে যাও।
চিন্তা করো না, আমাদের আবার দেখা হবে। এই দেখাই শেষ দেখা নয়। বিদায় বন্ধু।
না বন্ধু, যেও না, যেও না বন্ধু। কিছুটা সময় থেকে গেলে সারসের কি এমন হতো? এই প্রথম একজন বন্ধু পেলাম যে এত সাহায্য করলো, কিন্তু তার ঠিকানাটাই জানা হলো না। মন চাইলে কি করে দেখা করব তার সাথে? ধুর, যাই বাড়িতে যাই, শরীরটা কেমন করছে।
বুঝলাম না, সারসটাকে উড়ে এই দিকটায় আসতে দেখেছিলাম, শয়তান মেয়েটা গেল কই?
ডাইনি, ওই মেয়েটাকে বোধহয় আর পাবেন না, পেলে পেয়ে যেতাম।
চুপ করো তোমরা, তোমরাই সব নষ্টের গোড়া। একটা কাজও তো হাসিল হলো না, উল্টো আমার বিপদ বাড়লো ওদের ছেড়ে দিয়ে।
আমরা ছাড়লাম কই, আমরাও তো খোঁজ নিতেই।
চুপ, আর একটাও কথা না। তোমাদের দুইটাকে আমি চুবিয়ে মারবো। দুদিনের ভেতর আমি ওই মেঘমালাকে আমার সামনে হাজির দেখতে চাই, না হলে তোদের দুটোকে কি যে করি নিজেরাও চিন্তা করতে পারবি না।
ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি।
তোরা খোঁজ কর, আমি মেঘমালার ওই বন্ধু মায়ার কাছে যাই, দেখি তার কাছ থেকে কোনো খবর পাই কিনা।
শয়তানের নাম নিতে দেরি নেই, শয়তান হাজির। কি কিছু বললি আমায়? না, কিচ্ছু না। এই শোন, মেঘমালা কোথায় বল। আমি জানি তুই সব জানিস। শেষবার তোর সাথে ওর কথা হয়েছে, তোকে নিশ্চয় বলে যাবে কই যাবে। বল, বল আমাকে। ধন্যবাদ প্রভু, তার মানে শয়তানটা মেঘমালার খোঁজ পায়নি। কি রে, কথা বলছিস না কেন? জানি না, আমি জানি না, ও আমাকে কিচ্ছু বলেনি। মিথ্যা বলিস তাই না? সত্যি বলেছি, তবে আরো একটা সত্যি শুনে নাও। আমি জানলেও কখনো তোমায় বলবো না, এটা মনে রেখো। তবে রে আজ তোকে, না এখন তোকে মারবো না, কারণ তোর টানে নিশ্চয়ই ওই মেঘমালা আসবে, তখন ওকে ধরবো। হায় প্রভু, মেয়েটাকে রক্ষা করো। আমার জন্য আমি ভাবি না, আমার এ দুনিয়ায় কেউ নেই, ওর তো সব আছে, ওকে বাঁচাও।
উফ, কি যে খিদে লেগেছে, কিন্তু কি করব, খাবার যে কিছুই নেই। দেখি রান্নাঘরে খাবার পাই কিনা। এই যে খাবার, কে কে আজও আমার জন্য রান্না করে রেখে গিয়েছে যাতে আমি এসে খেতে পারি। যাক, এখন থেকে আর খাবার নিয়ে চিন্তা নেই, প্রতিদিনই রান্না করা মজার খাবার পাবো। আহ, কি যে মজার রান্না! আচ্ছা, এই খাবারটা প্রতিদিন কে রান্না করে রেখে যায়? কি কারণে রেখে যায়? এই খাবার তো এমনি এমনি কেউ দেবে না, নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। আমাকে সেটা বের করতেই হবে। কাল কাল আমি লুকিয়ে সব দেখব। যাই, নদীতে গিয়ে মাছ ধরি। না না, আজ তো আমি খেয়াল রাখবো কে আসে আমার বাড়িতে, নদীতে কে মাছ ধরে আর কে বা আমার জন্য রান্না করে।
আরে আরে, ওই তো সেই সারসটা। ও এতগুলো মাছ ধরে কি করবে কে জানে। দেখি সে আসে কিনা যাকে খুঁজছি। এখন সারসের সাথে দেখা করা যাবে না, সে আসলে দেখতে পাবো না। আরে ওই সারসটা তো মাছগুলো নিয়ে আমার বাড়ির দিকেই যাচ্ছে। কি ব্যাপার, ও মাছ নিয়ে আমার বাড়িতে কেন যাচ্ছে? ওই কি তবে আমার জন্য মাছ নিয়ে রান্না করে? তার মানে সারস পাখিটাই প্রতিদিন আমার জন্য রান্না করে। আমার বন্ধু আমাকে সেদিনও বাঁচিয়েছে, আর প্রতিদিন আমার জন্য কষ্ট করে মাছ ধরে বাড়িতে খাবার রান্না করে।
এই রান্না শেষ, এবার আমি রেখে চলে যাই। এখানে থাকলে জেলে খেতে আসবে না।
এই মজার রান্নাগুলো তবে সারসই করে, কিন্তু আমার জন্য সে এত কষ্ট কেন করছে? না না, আমাকে এর কারণ জানতেই হবে। একটা পাখি শুধু শুধু একটা মানুষের জন্য কেন এত কিছু করবে?
কি রে, কতদিন হয়ে গেল, তোর বন্ধু আসছে না কেন তোকে বাঁচাতে? আমার বন্ধুকে তুই আর পাবি না। পাবো না মানে? কি বলতে চাস তুই? এ কেমন বন্ধু যে বিপদে তোকে বাঁচাতে আসলো না? আমার বন্ধুত্বের প্রশ্ন তুলিস না। আমার বন্ধু আমাকে বাঁচাতে চেয়েছিল। আমি আমার বন্ধুকে বলেছি সে যাতে তার নিজের বাবা মাকে খুঁজে নেয় এবং নিজেকে বাঁচায়, কোনো মতে সে যেন এখানে না আসে। তার মানে ওই মেঘমালার খোঁজ আমি পাবো না? অমর হতে পারবো না আমি? না, আর কখনোই পারবে না। না, এ হতে পারে না।
ডাইনি, আপনি এটাকে বাঁচিয়ে রেখেছেন কেন? এটাকেও মেরে ফেলে দেন। এটাকে বাঁচিয়ে রেখে কি লাভ?
চুপ কর, বোকার মতো কথা বলিস না। ওকে এখন মারা যাবে না, ওকে দিয়েই আমি আমার কাজ করব।
সেটা কি করে?
অপেক্ষা কর, দেখ আমি কি করি।
এই সুযোগ, এখনই কি তার সামনাসামনি হতে হবে, তার কাছ থেকে সব কিছু জেনে নিতে হবে কেন সে আমাকে সাহায্য করছে। ও আচ্ছা, তবে তুমি আমার জন্য এতদিন লুকিয়ে লুকিয়ে রান্না করেছিলে। আমার রান্নাঘরে তো আমি আসতেই পারি, তাই না?
হ্যাঁ, কিন্তু আমি তো তোমার কাছ থেকে লুকিয়ে রান্না করছিলাম। তুমি বাড়ি থাকলে আমি তো রান্না করি না। বাড়ি এলে কখন?
আমি বাড়ি থেকে কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম আর তোমাকে খেয়াল রাখছিলাম। অনেকদিন ধরে এমনি খেয়াল করছি। ব্যাপারটা কি বলো তো, তুমি আমার জন্য এত করছো কেন?
আরে বন্ধু শোনো, খাবারটা রান্না হয়ে গেছে, তুমি বরং খেয়ে নাও, আমি চলি, কেমন?
না না, এত সহজে তো আমি তোমায় যেতে দিব না। আগে আমাকে বলে যাও, তুমি আমার জন্য এত কেন কিছু করছো?
আরে কোথায় কি করছি, তোমার জন্য এটা তো সামান্য একটা জিনিস। আচ্ছা আমি এখন আসি, আমার দেরি হয়ে যাচ্ছে।
না, তুমি কোথাও যেতে পারবে না। সেদিনও তুমি আমাকে কিছু না বলে চলে গিয়েছিলে, আজ তোমাকে সবকিছু আমাকে বলতেই হবে।
জোর করো না বন্ধু, তোমাকে এখন আমার বলার সময় হয়নি। সময় হলে আমি নিজে থেকেই সবকিছু তোমাকে বলবো। ততদিন পর্যন্ত তুমি আমাকে এই ব্যাপারে কিচ্ছু জিজ্ঞাসা করো না।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব না, কিন্তু সময় হলে আমাকে অবশ্যই সবকিছু বলবে।
হ্যাঁ বলবো, এখন তাড়াতাড়ি খাও, আমি কত কষ্ট করে তোমার জন্য রান্না করেছি।
তাই তুমি আমার জন্য অনেক কষ্ট করছো, তাই না? ইস, আমার মতো একটা গরিব জেলের জন্য আমার বন্ধু কত কষ্ট করছে। মনে হচ্ছে তুমি আমার কত আপন গো।
ধুর, এভাবে বলো না, খেয়ে নাও তো।
এ মা, তুমি আমার কথায় লজ্জা পাচ্ছ দেখছি। বাবারে, মনে হচ্ছে আমি আমার নতুন বউকে কিছু বলছি আর সে রান্না করে লজ্জা পাচ্ছে।
ধুরু, তুমি না কি যে বলো।
কেন, আমাকে তোমার ভালো লাগে না?
এই তুমি খাও তো, এত বেশি কথা কেন? বেশি দুষ্টুমি করলে কিন্তু আমি এখান থেকে উড়ে চলে যাব।
আচ্ছা যাও, ঠিক আছে, বলবো না।
কোথায় তুমি? রান্না বান্না হলো?
হ্যাঁ গো, হয়েছে, তাড়াতাড়ি খেতে আসো।
আরে সুখবর আছে গো, আজ অনেকদিন পর আমার জালে মাছ পড়লো।
বাহ, এ তো অনেকগুলো মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ গো, অনেকদিন পর এতগুলো মাছ পেলাম। আসলে কি জানো, তুমি আসার সাথে আমার সবকিছু ভাগ্য খুলে গেছে। এসব তোমারই জন্য হয়েছে।
ইস, সারাদিন আমার এত প্রশংসা করো না তো, আমার ভীষণ লজ্জা করে।
<laughs> কি যে বলো তুমি।
আচ্ছা এসো, মাছগুলো রেখে এখন খেতে এসো।
আসছি। কি ব্যাপার, আজ এত বেলা ফুরিয়ে গেল, সারসকে তো দেখতে পাচ্ছি না। আজ তো খাবার রান্না করা হয়নি, তার মানে সারস কি আজ বাড়িতে নেই? সারস, তুমি কোথায় গেলে? আমাকে না বলে তো সে কোথাও যায় না। সারস, কোথায় গেলে? কোথায় চলে গেলে তুমি? আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না। এসেছো, এসেছো, তুমি কোথায় ছিলে? জানো আমি কত ভয় পেয়ে গিয়েছি। কোথায় গিয়েছিলে তুমি? তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউই নেই, জানো না?
হ্যাঁ, একটু দরকারে গিয়েছিলাম, তোমাকে সব বলবো।
উফ, আমার জান বেরিয়ে গিয়েছিল।
কেন আমার জন্য তুমি এত চিন্তা করো কেন?
কারণ আমার আর তুমি ছাড়া কেউই নেই। এই শূন্য জীবনে তুমি আসার পর আমি সঙ্গ পেয়েছি। তোমাকে হারালে আমি।
আরে কেঁদো না, কেঁদো না, আছি তো আমি।
সারস, আর কখনো এমন করবে না বলো, কোথাও যাবে না। আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, কারণ আমি তোমাকে ভালোবাসি।
কি কি বললে তুমি?
হ্যাঁ, শুধু তাই নয়, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার সাথে আজীবন থাকতে চাই।
কি, একজন মানুষ হয়ে একটা পাখিকে তুমি বিয়ে করবে? এটা কি করে হয়? আমাকে তুমি কি করে বিয়ে করার কথা ভাবলে?